হ্যাঁ, বালিশে শোয়াও। হ্যাঁ, তাড়াতাড়ি শোয়াও বেবিকে, ঘুম পাড়াও। কোলে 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 নিয়ে ঘুম পাড়াও।
বালিশে ঘুমাবো।
গান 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 শুনে শুনে ঘুম পাড়াও।
বোঝাচ্ছে হাই ঘুম যাই ঘুম, হাই ঘুম যাই ঘুম, ছেলে মেয়ে এসেছে, হাই ঘুম যাই ঘুম।
শেষ। বেবি ঘুমিয়েছে? ঘুমিয়েছে বেবি?
কোলে ঘুমাবো।
কোলে কোলে, হ্যাঁ কোলে নাও।
এমা।
এই এইভাবে কোলে, এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ।
হাই ঘুম যাই ঘুম, হাই ঘুম যাই ঘুম, দত্ত না, এটা ভালো নেই।
কোনটা ভালো না?
কেন পুতুল?
হুম?
কেন পুতুল?
কি?
কেন পুতুল?
খেলনা পুতুল? কোনটা? কোনটা খেলনা পুতুল?
সবুজ পুতুল।
হুম?
সবুজ পুতুল।
সবুজ পুতুল? কোথায় সবুজ পুতুল?
একটু।
কই?
দেখেছি।
দেখেছো?
বেবি না।
এটা তো ভাই বেবি, ঘুম পাড়াও।
ঘুম পাড়াবো না।
ঘুম পাড়াবে না? বেবি তো ঘুম পাচ্ছে। যা, বেবির পা বেঁকে গেছে সোনা, বেবির পা বেঁকে গেছে। সোজা করে দাও বেবির পাটা, সোজা করে দাও, ঠিক করে দাও।
উঠছে না।
বেবি ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি যাও, ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢোকাও বেবিকে। সোনা, তাড়াতাড়ি শোয়াও বেবিকে।
শোয়াবো না।
ওই দেখ ফেলে দিল।
ফেলে দিচ্ছি।
কেন ফেলেছো? বেবি তো লাগবে।
বেবি আঁকবে।
হুম?
বেবি আঁকবে।
বেবি কাঁদবে এবারে।
খানো।
তুমি ফেলে দিয়েছো বেবিকে কোল থেকে।
হুম।
বেবি কাঁদবে এবারে।
খানো।
তাড়াতাড়ি কোলে নাও, কোলে নিয়ে ঘুম পাড়াও।
ঘুমাবো না।
ঘুমাবে না?
না।
তাহলে তুমি শুয়ে পড়ো, যাও। বেবি থাক পড়ে ওখানে।
থাক।
থাক, তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও তোমার বালিশে গিয়ে শো। হ্যাঁ, ওখানেই থাক।
হাতে থাক।
হ্যাঁ থাক।
হাতে থাক।
মারে না বেবি, লাগবে তো। আবার মারে। যাও শোও, তোমার বালিশ কোথায়?
বালিশ নেই।
তোমার বালিশে শোও, যাও।
বালিশ কোথায়?
ওই তো বালিশ, আমি বিছানা করে দিয়েছি, ওই তো, ওই তো। পা দিয়ে আছো বালিশে?
হ্যাঁ?
বালিশে তো পা দিয়ে আছো।
দেখেছি, এই তো দেখেছি।
ওই তো।
আমার বালিশ।
তোমার বালিশ।
আমার বালিশ কি হবে?
নাও নাও, তাড়াতাড়ি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমি লাইট বন্ধ করে দিই?
না, ঠান্ডা লাগবে।
লাইট বন্ধ করে দিলে ঠান্ডা লাগবে? ওই তো ব্ল্যাঙ্কেট আছে, গায়ে দাও, কম্বলটা গায়ে দাও।
হ্যাঁ।
ওই লেপটা গায়ে দাও, লেপ।
হ্যাঁ।
এটা গায়ে দাও, এটা গায়ে দাও।
গায়ে।
হ্যাঁ, লাইট বন্ধ করি, এবার শোবো তো সনটা। ওই তো হাই উঠছে, ঘুম পাচ্ছে তোমার। লাইট বন্ধ করে দিই? করছি, তাড়াতাড়ি শোও, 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 শোও। জম্বি আসবে, তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি শোও।
কাটতে যাব না।
এই, এখনো লাইট চলছে। ওই দেখ, দাদু ঠাম্মা শুয়ে পড়েছে, দাদু ঠাম্মা শুয়ে পড়েছে দরজা বন্ধ করে।
আমি যাব ঠাম্মা ঘরে।
তুমি ঠাম্মা ঘরে শোবে? এখানে শোবে না?
না।
তাহলে চলো দিয়ে আসি তোমাকে।
দিয়ে আসবে?
হ্যাঁ।
সেটা।
পড়ে যাচ্ছ?
দেখি আমি।
তুমি দেখবে? পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে।
আরে দেখি, আরে দেখি, আরে দেখবি, আরে।
এই চোখে লাগবে আলো, ছাড়ো ছাড়ো।